আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাই বোনেরা, বর্তমানে আমাদের বাংলাদেশে একটি বিষয় নিয়ে সব মহলে আলোচনা এবং সমালোচনা হচ্ছে। বিষয়টি হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি স্থাপন নিয়ে। একদল তারা ভাস এই তার প্রতিকৃতি স্থাপন করতে চাচ্ছে এবং যারা আলেম শ্রেণী আছেন তারা এটা থেকে নিষেধ করছেন। কিছু লোক তারা এটাকে ভাস্কর্য নাম দিয়ে বলছে যে এটা ভাস্কর্য, এটা জায়েজ। তো আসলে এটা জায়েজ না জায়েজ এই বিষয়গুলি বাংলা শব্দ দিয়ে এটার হুকুম দেওয়া এটা চলবে না। কারণ মুসলিম যারা যারা নিজেদেরকে মুসলিম দাবি করে, সকল বিষয়গুলিকে তাদেরকে ইসলামের আলোকে বুঝতে হবে। প্রথমে আমাদেরকে জানতে হবে যে এই ধরনের কাজটাকে আরবিতে কি বলা হয়েছে। আমরা যে শেখ মুজিবুর রহমান বা আরো কারোর প্রতিকৃতি যে আমরা স্থাপন করব, মানে তার মতো করে একটা তৈরি করে আবার স্থাপন করব, এটাকে আরবিতে কি বলে দিয়ে আরবিটা জানার পরে সেটার বিষয়ে ইসলাম কি বলেছে সেটা আমাদেরকে বুঝতে হবে। তাহলে ঝামেলা শেষ। ভাস্কর্য নাকি মূর্তি নাকি অন্য কিছু, এটা আমাদের দেখার বিষয় না। আমাদের দেখতে হবে যে এটাকে আরবিতে কি বলে। তো আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখতে পাবো এটাকে আরবিতে বলে তিমসাল। তিমসাল বলা হয়, অর্থাৎ একজন মানুষ হুবহু তার মতো করে আরেকটা রড, সিমেন্ট, ইট, বালু ইত্যাদি দিয়ে তৈরি করা হচ্ছে, একটা প্রতিকৃতি তার রাখা হলো, এটাকে বলে আরবিতে তিমসাল। এটা বিভিন্ন ভাবে তৈরি, বিভিন্ন জিনিসের তৈরি হয়। অনেক সময় কেউ একটা বক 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 তৈরি করে, কেউ বাঘ বাঘের আকৃতি দেয়, বিভিন্ন পশু প্রাণীর আকৃতি প্রতিকৃতি এরকম দেয়, এগুলো সব তিমসাল। সেটা মানুষের হোক বা কোনো প্রাণীর হোক, এটা এগুলো তিমসাল। অথবা এমনি অন্য কোনো জিনিসেরও হতে পারে, যেমন আল কোরআন এর আকৃতি একটা বইয়ের আকৃতি একটা করেছে, এটাও তিমসাল, ওটা হলো বইয়ের তিমসাল। তো এইটা ইসলামের হুকুম কি? এই ক্ষেত্রে ইসলামের যেটা বিধান সেটা হলো, যদি প্রাণীর প্রতিকৃতি যদি তৈরি করা হয় তাহলে ইসলামে সেটা নিষিদ্ধ। সেটা মানুষের হোক অথবা অন্য কোনো প্রাণীর হোক, এটা ইসলামে নিষিদ্ধ। এই তিমসাল এটা নিষিদ্ধ। আর যদি এমন কিছু হয় যেমন গাছপালা অথবা চেয়ার টেবিল অথবা কোনো বই পুস্তক ইত্যাদি যদি প্রতিকৃতি তৈরি করা হয়, এটা ইসলামে নিষিদ্ধ নাই। ইসলামে নিষিদ্ধ হচ্ছে যে কোনো মানুষের বা কোনো প্রাণীর প্রতিকৃতি, এটাকে তিমসাল বলে, এটা সম্পূর্ণরূপে হারাম এবং কবিরা গুনাহ। আমরা এটা এজন্য বলছি যাতে করে যারা মুসলিম, যারা আল্লাহকে মানতে চায়, যারা দিনকে মানতে চায়, তারা যেন বিষয়টা জেনে এই বিধানটা তারা বাস্তবায়ন করে আল্লাহর আযাব থেকে বাঁচতে পারে। আর এটা জানার পরেও যারা মানবে না, লিয়াহলিকা মান হালাকা আন বাইয়িনা, তাতে করে যে ধ্বংস হবে সেটা জেনে বুঝে ধ্বংস হয়। তো এই ক্ষেত্রে আমরা হাদিসের আলোকে এই বিষয়টি প্রমাণ করব। মুসলিম বিন সুবাইহ এর থেকে বর্ণিত, তিনি বলেন যে আমি তাবেঈ মাসরুকের সাথে একটি ঘরে ছিলাম, সেখানে মারিয়ামের তিমসাল বা প্রতিকৃতি ছিল। মারিয়াম আলাইহিস সালাম তিনি তো মারা গেছেন, কিন্তু তার কিছু ভক্ত বা কিছু লোক তারা তার প্রতিকৃতি তৈরি করে রেখেছে ঘরের ভিতরে। যেমন বর্তমানে কিছু লোক আমাদের সকলের শ্রদ্ধেয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতি স্থাপন করতে চাচ্ছে, এরকম কেউ মারিয়ামের প্রতিকৃতি স্থাপন করে রেখেছিল এবং সেটাকে বলা হচ্ছে তিমসাল। হাদিসে তিমসাল বলা হচ্ছে যে মারিয়ামের তিমসাল বা প্রতিকৃতি, এটা ওই বাড়িতে ছিল। তখন মাসরুক বলল, এটা কি কিসরার প্রতিকৃতি? কিসরা মানে পারস্য সাসানীদের যে সম্রাট থাকতো তাদেরকে বলা হতো খসরু বা কিসরা। পারস্যদের বাদশাদেরকে এটা বলা হতো। প্রথম যে কিসরা বা খসরু তার নাম ছিল আনুশেরওয়ান। তো মাসরুক যেহেতু জানে না এবং সেটা মহিলা না পুরুষের ভালো বোঝাও যাচ্ছে না, তো উনি জিজ্ঞাসা করলেন যে এটা কি কিসরার কি কোনো প্রতিকৃতি, তিমসাল? তখন মুসলিম বলছে যে না, এটা মূলত মারিয়াম আলাইহিস সালামের প্রতিকৃতি। তখন মাসরুক বললেন এটা দেখে যে জেনে রাখো, আমি তো আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু আনহুকে বলতে শুনেছি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আশাদ্দান নাসি আযাবান ইয়াউমাল কিয়ামাতি আল মুসাউবিরুন, কিয়ামতের দিন সবচেয়ে কঠিন আযাব প্রাপ্ত হবে ওরা যারা এরকম আকৃতি তৈরি করে। এটা মুসনাদে আহমদের হাদিস, সহিহ হাদিস। চিন্তা করুন, এই হাদিসের আলোকে, আল্লাহ রাসূলের হাদিসের আলোকে মাসরুক তিনি বলে দিলেন যে এই যে প্রতিকৃতি তৈরি করা হয়েছে, তা মাসরুক একজন তাবেঈ, তিনি সালাফ। আর আমাদের কোরআন এবং হাদিস বুঝতে হবে সালাফদের বুঝ অনুযায়ী, কে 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 কোন দিকে আছে। যারা জীবনে মাদ্রাসার বারান্দায় পা দেয় না, ইসলাম সম্পর্কে জ্ঞান নাই, আন্দাজে একটা বলে দিবে আর সেটা গ্রহণ হবে, বিষয়টা এমন না। এখানে আল্লাহ রসুলের হাদিস থেকে একজন তাবেঈ তিনি প্রমাণ করলেন যে এটা নিষিদ্ধ, যে কাজটা হয়েছে মারিয়ামের যে প্রতিকৃতি তৈরি করেছে এটা হারাম কাজ, এদের যারা তৈরি করেছে এদেরকে আযাব দেওয়া হবে। আচ্ছা, অন্য আর একটা হাদিস আমরা শুনি। হাদিসটি আবু তালহা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফি কালবুন, ওই বাড়িতে ফেরেশতারা প্রবেশ করে না যে বাড়িতে কুকুর আছে, ওয়ালা সূরাতু তামাসিল, এবং যে বাড়িতে প্রতিকৃতির ছবি, এভাবে তিমসাল কোনো প্রাণীর বা কোনো মানুষের প্রতিকৃতি তার ছবি যেখানে আছে, একটা হলো সরাসরি প্রতিকৃতি, অর্থাৎ যেমন উদাহরণস্বরূপ শেখ মুজিবুর রহমানের যে প্রতিকৃতিটা এখন স্থাপন করা হবে এটা হলো তিমসাল। আর ওটার আবার প্রতিকৃতির ছবি, সরাসরি প্রতিকৃতি না, প্রতিকৃতির ছবি যদি কোনো জায়গায় থাকে সেখানেও ফেরেশতা ঢুকবে না, প্রতিকৃতি দূরের কথা। অন্য রেওয়ায়াতে আসছে আবু দাউদে, লা তাদখুলুল মালাইকাতু বাইতান, ওই বাড়িতে ফেরেশতা ঢুকবে না যেখানে কালব রয়েছে, কুকুর, ওয়ালা তিমসাল, এবং যেখানে প্রতিকৃতি, অর্থাৎ এভাবে যেটাকে আজকে মানুষরা ভাস্কর্য নাম দিয়ে জায়েজ করতে চাচ্ছে, এটা হলো তিমসাল, একজন মানুষের একজন প্রাণীর প্রতিকৃতি যে ঘরে বা বাড়িতে আছে সেখানে ফেরেশতা ঢুকবে না, এটা কত ঘৃণিত একটি কাজ। শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইসলামের জন্য অবদান রেখেছেন এবং তিনি মুসলিম ছিলেন, সুতরাং তার মৃত্যুর পরে তার এইভাবে প্রতিকৃতি তৈরি করতে দেওয়াটা এটা আসলে উচিত হবে না, এটা অন্যায় কাজ। যারা, যদিও উনি গুনাহগার হবেন না, কিন্তু যারা করবে এরা চরম গুনাহগার, কবিরা গুনাহ সংগঠিতকারী, এবং এরা কিন্তু কিয়ামতের দিন কঠিন আযাবের সম্মুখীন হবে। আর একটা হাদিস আমরা শুনবো যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি তার বাড়িতে যে আলমারি ছিল, এই আলমারির পর্দা তৈরি করেছিলেন তিনি এমন একটা কাপড় দিয়ে যে কাপড়ের ভিতরে কিছু প্রাণীর প্রতিকৃতি ছিল। তাহলে আমরা বুঝলাম যে তিমসাল প্রতিকৃতিটা দুইভাবে হতে পারে, একটা হলো অঙ্কন, যেমন কাপড়ে এখানে আঁকিয়ে রাখা হয়েছে, আর একটা হলো তৈরি করা, যেটা ইট বালু সিমেন্ট ইত্যাদি দিয়ে বিভিন্ন মমি টমি ইত্যাদি দিয়ে যারা তৈরি করে, এটাও তিমসাল, এবং কাপড়ে যেটা আছে এটাও তিমসাল। তো এভাবে সেখানে কিছু প্রাণীর প্রতিকৃতি এই পর্দার ভিতরে ছিল। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই রাগান্বিত হলেন, তার চেহারা বিবর্ণ হলো এবং তিনি ওটা ছিঁড়ে ফেললেন। ফাহাতাকাহু আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিঁড়ে ফেললেন। তো আয়েশা রাদিয়াল্লাহু আনহা তখন কি করলেন, ওই ওইটা দিয়ে আয়েশা রাদিয়াল্লাহু আনহা দুইটা নুমরুকা, অর্থাৎ বসার জন্য মানে দুটা বসার জন্য সিট সিট মতো তৈরি করলেন, যেখানে বসা হবে এরকম তিনি তৈরি করলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন যে এটা বাড়িতে ছিল, ওর উপরে বসা হতো। তাহলে এরকম যদি প্রতিকৃতি বা এরকম ছবি থাকে তাহলে সেটা দিয়ে যেগুলো পাছার নিচে দেওয়া বা পাপোশ বানানো, সেখানে এগুলো চলবে, কিন্তু এভাবে টাঙিয়ে রেখে সম্মান প্রদর্শন বা ইত্যাদি এগুলো চলবে না। যেমন আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ থেকে এটা আমরা পেলাম।
অন্য আরেকটা হাদিস আমরা শুনবো। আয়েশা রাদিয়াল্লাহু রাদিয়াল্লাহু আনহা তিনি বলছেন যে আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটা বালিশ তৈরি করলাম, তার ভেতরে অনেক বিভিন্ন তোলা টোলা ইত্যাদি দিয়ে, আর ওই কাপড়টা যেটা ছিল সেই কাপড়ের উপরে ছিল হলো আহ প্রতিকৃতি, কোনো প্রাণীর প্রতিকৃতি ছিল। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন, এসে দরজার মাঝখানে দাঁড়ালেন, দরজার মাঝখানে, এবং তার চেহারা বিবর্ণ হলো। তিনি বললেন, তখন আমি বললাম যে কি হয়েছে আল্লাহ রাসূল, আমরা কি অপরাধ করলাম, আপনি মন খারাপ করে আছেন? তখন আল্লাহ রাসূল বললেন যে এই বালিশ কেন? তাই আমি বললাম যে এই বালিশ তৈরি করেছি, আপনি ঘুমাবেন, ওর উপরে শয়ন করবেন। তখন আল্লাহ রাসূল বললেন, আমা আলিমতা, তুমি আমা আলিমতি, তুমি তুমি কি জানো না, আন্নাল মালাইকা লা তাদখুলু বাইতান ফি সূরা, ফেরেশতা প্রবেশ করেন ওই বাড়িতে যে বাড়িতে ছবি আছে। ওয়া আন্না মান সানাআ সূরাতা, যে ব্যক্তি এভাবে ছবি এরকম তৈরি করে, অর্থাৎ এভাবে কাপড়ে হোক বা কোনো মোড়ে হোক, যেখানে হোক, এভাবে কোনো প্রতিকৃতি যদি কেউ তৈরি করে, তাকে কিয়ামতের দিন আযাব দেওয়া হবে। তাকে বলা হবে আহইউ মা খালাকতুম, তোমরা যেটা তৈরি করেছো এটা জীবন দাও এখন। এটা কিয়ামতের দিন আল্লাহ বলবেন, এটা বুখারীর হাদিস। এভাবে আরো অনেক হাদিসে এসেছে। তো এজন্য এগুলো সম্পূর্ণরূপে নিষিদ্ধ, সেটা ইবাদত করা হোক বা না হোক। আজকে যদি কারো প্রতিকৃতি ইট, বালু, সিমেন্ট এগুলো দিয়ে তৈরি করা হয়, কোনো ঘোড়ার প্রতিকৃতি তৈরি করা হয়, কোনো প্রাণীর প্রতিকৃতি তৈরি করা হয়, এভাবে কিন্তু এটা নিষিদ্ধ। কিন্তু যদি মাথা কেটে দেওয়া হয়, যেমন একটা প্রতিকৃতি তৈরি করে মাথাটা কেটে দিল, তাহলে সেটা আবার জায়েজ আছে। একটা ঘোড়া তৈরি করে যদি মাথা কেটে দেয় সেটা জায়েজ আছে, মাথা যদি কেটে দেয়, অন্য একটা হাদিসের দ্বারা এটা প্রমাণ হয়। তো এই জন্য প্রাণীর এভাবে প্রতিকৃতি এটা সম্পূর্ণ না জায়েজ। এখন এই তিমসাল, এটা হলো এর নাম তিমসাল। এখন যদি কারো এরকম প্রতিকৃতি তৈরি করা হয় আর পরবর্তীতে মানুষ ওইটার উপাসনা শুরু করে, ইবাদত শুরু করে, তাহলে ওইটা হয়ে যায় সনাম, ওইটার নাম হয়ে যায় সনাম, আসনাম। অর্থাৎ একজন মানুষের প্রতিকৃতি তৈরি করে তার ইবাদত করা হচ্ছে, ওইটা হলো সনাম। যেমন হিন্দুরা করে, হিন্দুরা বিভিন্ন মা কালী, মা দুর্গা বিভিন্ন কিছু তৈরি করে তার পূজা করে, এটা হলো সনাম। আর যেটা পূজা করা হয় না, মানুষের প্রতিকৃতি আছে, এটা তিমসাল। আর একটা আছে আরবিতে শব্দ ওয়াসান। ওয়াসান সেটার আকৃতি নাই, অর্থাৎ মানুষের কোনো প্রাণীর কোনো আকৃতি এরকম নাই, কিন্তু সেটার ইবাদত করা হয়। যেমন একটা পিলার, এটা যদি কেউ এরকম ইবাদত করে, সেখানে সাজদা দেয়, সেটার জন্য ইবাদত করে, তাহলে সেটাও কিন্তু ওয়াসান হিসেবে গণ্য হবে। এজন্য কবর, কোনো কবর সেটাতে যদি কেউ সাজদা দেয়, সেটা কিন্তু কোনো প্রাণীরও প্রতিকৃতি না, কোনো কিছু প্রতিকৃতি না, কিন্তু সেটা একটা কবর। সে কবরে যদি কেউ যে সাজদা দেওয়া শুরু করে, ইবাদত শুরু করে, সেটার নাম ওয়াসান।
এটা হচ্ছে ইসলামের বিধান। তো এই জন্য আমি আমাদের প্রিয় জননেত্রী বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, তার কাছে আমার এই ভিডিওর মাধ্যমে মেসেজ দিতে চাই যে আপনি অবশ্যই, আপনার সম্পর্কে আমরা শুনেছি যে আপনি তাহাজ্জুদ পড়েন এবং আপনি মুসলমানদের কল্যাণ চান, আপনি নিজেও মুসলিম। এই জন্য এত বড় একটা হারাম কাজ, গর্হিত কাজ আপনার পিতাকে কেন্দ্র করে করা হবে, এটা যাতে না হয় সেটা আপনি ব্যবস্থা নেবেন এবং এটা আমাদের দাবি। এটা এতটুকুই আমরা, এর বেশি আমরা আর কিছু বলবো না। আমরা ইসলামের বিধানটা জানিয়ে দিলাম, যারা জানবেন তারা এটা থেকে বিরত থাকবেন। এই ধরনের কাজ জায়েজ নেই, এটা যার ক্ষেত্রে হোক না কেন। এবং দেশে যেগুলো হয়েছে সরকারের দায়িত্ব, যেগুলো হারাম কাজ এগুলো আছে এগুলো সরিয়ে দেওয়া, মুসলমানদের জন্য যেগুলো হারাম এগুলো ঠিক না রাখা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।